নমস্কার বন্ধুরা, জীবনের গল্পে আপনাদের সকলকে স্বাগত। আকাশ আজ নীরব, কিন্তু সেই নীরবতার মাঝে একটি অসামান্য বার্তা নিয়ে এসেছে প্রকৃতির এক চিরন্তন সৃষ্টি, পূর্ণিমার চাঁদ। ক্যালেন্ডারের পাতা উল্টে আজ 4 ডিসেম্বর। এই রাতটি শুধু একটি সাধারণ পূর্ণিমা নয়, এটি মার্গশীর্ষ পূর্ণিমা, যা সনাতন ধর্মে এক বিশেষ স্থান অধিকার করে। অনেকে একে বছরের শেষ পূর্ণিমা বা অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বলেও জানেন। এই তিথিটি শ্রীকৃষ্ণ এবং দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় আজকের রাতে দান ধ্যান করলে তার ফল 32 গুণ বেশি হয়, তাই একে বত্তিসী পূর্ণিমাও বলা হয়। কিন্তু আজকের জীবনের গল্পে আমরা শুধু পূজার কথা বলবো না, আমরা এই চাঁদের আলোর গভীরে লুকিয়ে থাকা জীবনের দর্শনটি খুঁজে দেখব। চাঁদ যখন সম্পূর্ণ হয় তখন সে যেন আমাদের জীবনের পূর্ণতার কথা মনে করিয়ে দেয়। পূর্ণিমা মানে যা কিছু অপূর্ণ ছিল তা আজ ভরে গেছে। একবার ভাবুন তো, আপনার জীবনের কোন স্বপ্নটি আজও পূর্ণ হতে বাকি? কোন সম্পর্কটি আজ পূর্ণতার আলো চাইছে? চাঁদ তার 16টি কলায় পূর্ণ হয়ে আমাদের শেখায়, আমরাও যেন আমাদের প্রতিটি দিকে ভালোবাসা, কাজ, শান্তি সব কিছুতে পূর্ণতার ছাপ রাখি। পূর্ণিমা কিন্তু শুধুমাত্র আলোর উৎসব নয়, এটি প্রতি 15 দিনের চক্রের শেষ আর নতুন চক্রের শুরু। এই রাতে তাই আমাদের উচিত কিছু জিনিস ছেড়ে দেওয়া। ঠিক যেমন পূর্ণিমার পর চাঁদ ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে, আমাদের মনের ভেতরের ক্ষোভ, দুঃখ, রাগ, ব্যর্থতার ভয়। আজকের রাতে চাঁদের দিকে তাকিয়ে বলুন, যা অন্ধকার তা দূর হোক। আর নতুন করে প্রতিজ্ঞা নিন, আগামী অমাবস্যা আসার আগে আপনি আপনার জীবনে নতুন কি আলো নিয়ে আসবেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কৃতজ্ঞ? আপনি কি হাসতে ভুলে গেছেন? এই রাতের শান্তি আপনাকে আপনার ভেতরের উত্তর খুঁজে নিতে সাহায্য করবে। পূর্ণিমার আলোয় পথ স্পষ্ট হয়। আপনার জীবনের গল্পে যেন কোনো অন্ধকার না থাকে, সেই প্রত্যাশা রাখি। মনের ভেতরের চাঁদটিকেও এমনভাবেই 16 কলায় পূর্ণ রাখুন। নিজের ওপর বিশ্বাস রাখুন। এই MargashirshaPurnima আপনার জীবনে আনন্দ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসুক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর জীবনের গল্পের এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।